ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর ভাইয়া,
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন বর্তমানে আপনি?
রংপুরেই আছি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
কেউ নাই ভাইয়া, খালার কাছে থাকে,
আচ্ছা, খালার কাছে থাকেন। তো সাথী কি করেন আপনি?
পার্লারে কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়া হয় নাই এখনো ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার বললেন কেউ নাই, তো আপনার আপন বাবা মা কোথায়?
নাই, মারা গেছে। বাবা মা ছোটকালেই মারা গেছে।
আপনার
খালাই খালার বাসাতেই থাকে।
আপনার আর কোনো ভাই বোন আছে সাথী?
ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা, তো সাথী লেখাপড়া শিখতে পারছেন আপনি?
লেখাপড়া করছি ভাইয়া, কোন রকম নাম ঠিকানা লিখতে পারি, এই বেশি পড়তে পারি নাই অভাবের খাতিরে।
আচ্ছা, তো এখন যেখানে আছেন আপন খালা সে না পাড়া প্রতিবেশী?
আপন খালা।
আচ্ছা, মানে বাবা মা মারা যাওয়ার পরে খালার কাছে মানুষ হয়েছেন।
হ্যাঁ, খালার কাছেই বড় হয়েছে।
ঠিক আছে। তো লেখাপড়া বেশি শিখতে পারেন নাই, নিজে কাজ বাজ করে চলতেছেন, আপনার বিয়ে শাদী হয় নাই বলেন।
এখন বিয়ে শাদী
তো এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
মিডিয়ার সামনে আইছি ভাইয়া, যদি ভালো একটা মানুষ পাই বিয়া শাদী বসবো, এর জন্য আইছি।
আচ্ছা, তো এখন কেমন মনের মানুষ দরকার?
ভাইয়া কেমন মনের মানুষ, যে আমার বুঝা যে যাই না শুনা কথাবার্তা শুনা যে আমার দায়িত্ব নিতে পারবো, যদি বিয়া শাদী করে তার কাছে বিয়া বসবো, সেটা এরকম খাওয়া ব্যাপার না।
আচ্ছা, মানে সব মানে আচ্ছা, মানে সবকিছু এখন জেনে শুনে যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে বা ভালোবেসে বিয়ে শাদী করতে চাইবে এমন একটা মানুষই আছে, তাই তো?
হ্যাঁ, এরকম একটা মানুষ চাই আমি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
মোবাইল নাম্বারে করবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আপনিই বলাবেন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। Zero one double three two one three two six zero five, এই নাম্বারটাই হলো সাথী। তো সাথী, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
বলার আছে ভাইয়া এটাই যে ফোন দিবেন, ভালোভাবে কথা বলবেন, কথাবার্তা বলবো, যে ফাউল কথা বললে তার সাথে কথাবার্তা বলবো না।
আচ্ছা, তো সাথী, রাতে কি আপনি একাই ঘুমান না খালার সাথে ঘুমান?
আমার খালাতো বইনা আছে, খালাতো বইনার আমি ঘুমিয়ে থাকি রুমে।
আচ্ছা, মানে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে না আপনার, না?
না, কথাবার্তা বলতে সমস্যা হইব না। খালাতো বোনটা মন করো ছোট, পাঁচ সাত বছর বয়স, বুঝছো?
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নেই, মানে দর্শকরা যখন চাইবে তখনই পাশে পাবে আপনাকে।
আর ভাই আর আইতে দিনে যখন ফোন দিব তখনই আমার মোবাইল খোলা থাকবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো দর্শক।